আমি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার জন্যই আজকে আমরা জেলায় জেলায় পুজো কার্নিভাল দেখতে পাচ্ছি। প্রথমে কলকাতায় মাটিতে শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীকালে জেলা জেলায় কার্নিভাল শুরু হয় এবং যারা আমরা হয়তো প্রত্যেকটা জায়গায় যেতে পারিনি, এই কার্নিভালে আমরা প্রত্যেকটা থিম দেখলাম, খুব ভালো লাগলো, সবাই এনজয় করছে। আমি পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি যে খুব সুন্দরভাবে আমরা পুজো এনজয় করেছি, শান্তিপূর্ণভাবে আমরা দিনগুলো কাটিয়েছি। পুজোর কটা দিন সম্প্রীতিতে আমরা কাটিয়েছি দিনগুলি এবং আজকে যে পুজো কার্নিভাল সত্যিকারে খুব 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 ভালো লাগলো।
কি কি অ্যাওয়ারনেস চোখে পড়লো? কি কি অ্যাওয়ারনেস চোখে পড়লো?
আমার খুব ভালো লেগেছে যে কন্যা সন্তানদেরকে নিয়ে যে আমাদের থিম, সেটা আমার খুব ভালো লেগেছে এবং বিশেষ করে বাল্যবিবাহ, এটাও খুব ভালো লেগেছে। কয়েকটা থিম এবং একটি গাছ একটি প্রাণ যেটাকে তুলে ধরা হয়েছে সেটাও খুব ভালো লেগেছে। বিভিন্ন সচেতনতামূলক এবং সেভ ড্রাইভ সেভ লাইফ এটার উপরেও একটা নাটক হয়েছে, এটাও আমার খুব ভালো লেগেছে। বিভিন্ন পুজো কার্নিভালের মধ্যে দিয়ে একদিকে যেমন প্রতিমা, অন্যদিকে তেমন সচেতনামূলক শিক্ষামূলক জিনিস তুলে ধরার চেষ্টা করেছে, এটা আমার খুব ভালো লেগেছে। Thank you.